বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমল এবং তদবিরটি শেয়ার করব সেই আমল এবং তদবিরটি হলো খাওয়ানো jadu মাধ্যমে jadu করা হলে তা তিন দিনের ভিতরে নষ্ট করার জন্য বিশেষ পরীক্ষিত এবং বিশেষ শক্তিশালী একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই ও বোনেরা আমার আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সে দেশ হোক বা দেশের বাইরে প্রবাসী হন না কেন, আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ তাআলা খাওয়ানো jadu প্রভাব আপনার শরীরে থাকলে ইনশাআল্লাহ তাআলা ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে আজকে যে তদবিরটি শেয়ার করব, এই তদবিরটি যাদের খাওয়ানো jadu সমস্যা রয়েছে, অনেক তদবির করেছেন, অনেক তাবিজ নিয়েছেন, অনেক মোতাব্বিরের কাছে গিয়েছেন, কিন্তু পরিপূর্ণভাবে শিফা লাভ করতে পারছেন না, তাদের জন্য আজকের এই আমল এবং তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, আপনি নিজে এই আমলের মাধ্যমে, এই তদবিরের মাধ্যমে পরিপূর্ণভাবে শিফা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা তিন দিনের ভিতরে। তো বন্ধুরা আমার, এই খাওয়ানো jadu সমস্যা হলে কি কি সমস্যা হতে পারে? খাওয়ানো jadu সমস্যা হলে আপনার প্রথমত পেটে প্রচুর গ্যাস জমবে, পেটে প্রচুর গ্যাস জমবে এবং বায়ুদোষ হবে, খাওয়া দাওয়ার রুচি কমে যাবে। মাগরিবের পর থেকে আপনার মাথা প্রচণ্ড ব্যথা করবে, শরীরে দুর্বলতা লাগবে এবং দৃষ্টিশক্তি হ্রাস পাবে, মানে দৃষ্টিশক্তি কমে যাবে। আপনি কোনো কিছু মনে রাখতে পারবেন না, কারণ অকারণে সব কিছু ভুলে যাবেন। আপনি এইমাত্র একটা জিনিস রেখেছেন বা আপনার মোবাইল ফোন এক জায়গায় রেখেছেন, আপনি খুঁজতেছেন আরেক জায়গায়, কিন্তু আপনার স্মরণ শক্তি এতটা লোপ পেয়েছে যে আপনি মানে দুই সেকেন্ডের মধ্যে কোন জিনিসটা কোন জায়গায় রাখছেন সেটা আপনি মনে করতে পারছেন না। তো বন্ধুরা আমার, খাওয়ানো যাদের সমস্যা যাদের রয়েছে তারা অনেক সময় দেখা যায় স্ত্রী মিলনের শক্তিতে শক্তিতে মানে বান মেরে রাখা হয় খাওয়ানো jadu মাধ্যমে। স্ত্রীর সাথে মিলনে পরিপূর্ণভাবে মানে পরিপূর্ণভাবে যে আপনার মিলন শক্তি সেটা বাধাগ্রস্ত হয়ে যায়, পরিপূর্ণভাবে আপনি সম্পূর্ণ করতে পারছেন না মিলন। তো বন্ধুরা আমার, আমি ভিডিওটি লং করব না, আমি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে বললাম এবং আপনি এই সমস্যা থেকে কীভাবে পরিত্রাণ পাবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই খাওয়ানো যাদের সমস্যা যাদের রয়েছে তারা এই আজকের এই ভিডিওটি থেকে যে তদবির আমল শেয়ার করব সেই আমল এবং তদবিরগুলো আপনারা আমল করবেন। কারণ আমি চাই যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, যারা অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তারা আজকের এই আমল এবং তদবির দ্বারা খুব দ্রুত শিফা লাভ করেন। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খাওয়ানো জাদুর সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। বন্ধুরা আমার, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যাকে খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে তা দূর করার তদবির। যার সন্দেহ হয় যে তাকে কিছু খাওয়ানোর মাধ্যমে ক্ষতি করা বা জাদু করা হয়েছে, তার শরীরে জাদু দূর করার জন্য নিম্নের নকশাটি চীনামাটির প্লেটে লিখে তিনবার করে তিন দিন খাবে ইনশাআল্লাহ তাআলা। আশা করা যায় তার শরীরের জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি আপনাদের ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন খাওয়ানো জাদু নষ্ট করার জন্য, এই নকশাটি আপনারা কী করবেন, এরকম চীনামাটির প্লেট আপনারা কিনে নেবেন। এরকম চীনামাটির প্লেট কিনে নেবেন, তিনবার করে তিন দিন, মানে তিনটা প্লেট কিনবেন আপনারা। তিন দিন এই নকশাটি আপনার ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি চীনামাটির প্লেটে এই যে মেশকো জাফরান কালি দ্বারা আপনারা এই চীনামাটির প্লেটে ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেওয়া রয়েছে এই নকশাটি সম্পূর্ণ আঁকবেন। নকশাটি লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে কেবলামুখী হয়ে জায়নামাজে বসে অত্যন্ত পাক পবিত্র অবস্থায় আপনারা এই নকশাটি লিখবেন। লিখে কিছু পানি দিয়ে নকশাটি ধুয়ে আপনি যে খাওয়ানো যাদের সমস্যা হচ্ছেন তাকে খাওয়িয়ে দেবেন। এভাবে শনিবার অথবা মঙ্গলবার দিন থেকে শুরু করবেন। এভাবে তিন দিন তিনটি প্লেটে, নতুন তিনটি প্লেট কিনবেন, তিনটি প্লেটে লিখে ধুয়ে সে পানি খাওয়াবেন ইনশাআল্লাহ তাআলা। শরীরে জাদু টোনা, খাওয়ানো জাদুর সমস্যা, পুরাতন জাদুর সমস্যা সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আর কন্টিনিউ আপনার সকাল দুপুর সন্ধ্যা, সকাল দুপুর সন্ধ্যা আপনি যখন ঘুমাবেন তখনও আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র ইসম মোবারকটি পাঠ করবেন। সেই ইসম মোবারকটি হলো ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু। এই আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র ইসম মোবারকটি আপনারা দৈনিক একশো একবার করে পাঠ করবেন। সকালে একশো একবার, দুপুরে একশো একবার পাঠ করবেন এবং সন্ধ্যার সময় অথবা আপনি রাতে শোয়ার সময় একশত একবার পাঠ করবেন। আপনার শরীরে যে চালান মারবে, জাদু করবে, কুফরি করবে, সেটা জিন্নাতের মাধ্যমে হোক না কেন, সেটা রিটার্ন যে চালান করবে, যে জাদু করবে তার দিকে রিটার্ন ঘুরে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে কন্টিনিউ আমল এবং তদবিরগুলো আপনার মাঝে শেয়ার করব, যা আমার অত্যন্ত পরীক্ষিত বিশেষ কিছু কিতাব থেকে। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হলো আমার এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই শেয়ারের মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন যারা দীর্ঘদিন ধরে জাদুর সমস্যা ভুগছেন, তারা এই শেয়ারের উসিলায় যদি কোনো দিনই ভাই, কোনো দিনই বোন বা কোনো প্রবাসে কোনো মা বোন যদি এই তদবিরটি করে উপকৃত হয়, সেই উপকৃত হওয়ার পর মন থেকে যে দোয়া করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গায়েবী বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে এবং সকল প্রকার পেরেশানি হতে আল্লাহ রব্বুল্লাহ আলমিন হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির এবং রোকেয়া নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।